ব্লকের অন্তর্গত।
কি করেন আপনি?
আমি কৃষক।
কৃষিকাজ করেন। এই সাংবাদিকের কাছে দ্বারস্থ কি কারণে হইলেন আজকে?
সাংবাদিকের কাছে দ্বারস্থ হওয়ার কারণ হইল, আমার ছেলেরে বিভিন্ন ফর্মুলা দিয়েছেরা, ফুড অফিসের অফিসার বানাইব কইয়াছেরা, আর রতিরঞ্জন হের বাড়িতে ডাকিয়া নিছে।
কি, আপনার ছেলের কি নাম?
আমার ছেলের নাম রাকেশ নোয়াতিয়া।
এমনি শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
Graduation complete. এবং আইটিআইও করছে।
আইটিআই করছে। তো আপনার ছেলের থেকে টাকা নিছে?
আমার ছেলে থেকে প্রথম হের বাড়িতে যাওয়ার পরে,
রতিরঞ্জন
রতিরঞ্জন ত্রিপুরা।
হের বাড়ি কোন জায়গা?
হের বাবা নাম হইল অলিপদ ত্রিপুরা।
বাড়ি কোন জায়গা?
শুকনাছড়া।
কত টাকা নিছে টোটাল?
প্রথম নিছে 10,000 টাকা, দ্বিতীয়তে আমার বাড়িতে আইয়াছেরা 10,000 টাকা। এরপরে আমি আমারে আবার টাকার তাগদা দেওয়ার পরে আমি জমিন, ধানের জমিন বন্ধক দিয়েছেরা, আমি তারে 30,000 টাকা দেওয়া হয়েছে। আর গাড়ির বাবদে আমি 5,000 টাকা পাবো। এই হইল 55,000 টাকা।
55,000 টাকা। মানে এটা কি চাকরি দিব কইয়া লই গেছে?
হ্যাঁ, চাকরি দিব কইয়াছে।
তুই হ্যাঁ, হ্যাঁ, যে চাকরি দিব, মানে কি করে বিশ্বাস করলেন হ্যাঁ যে চাকরি দিবে?
অফিসে।
হ্যাঁ তো কোনো এমপি না, মন্ত্রীও না।
এমপি না, মন্ত্রী না, ঠিক আছে, কিন্তু দেখা গেছে দিদির লগেও প্রায় সময় পোস্ট টোস্ট করে।
আচ্ছা।
তো এর লেগা দিদি ধাই না।
লোকাল নেতৃত্ব মানে একজন ভালো, মানে ভালো একটা সম্পর্ক নেতার সঙ্গে।
হ্যাঁ, ভালো একটা সম্পর্ক আছে।
তো এই বিশ্বাস করে টাকাটা দিছে?
এই বিশ্বাস করে সেটা টাকাটা দেওয়া হয়েছিল।
মানে কি চাকরি দিব কইছিল হ্যাঁ?
হে কইছে food officer.
Food officer. তো এখন পর্যন্ত আপনার চাকরি কি হইছে না আপনার ছেলে?
হে কইছিল তখন যখন টাকাটা নিতে সময় কইছে 15 দিনের মধ্যে অফারটা হইব, অফারটা হইলে বাকি টাকাটা দেওয়ার লেগা। ডিমান্ড হয়েছিল 3,60,000 টাকা।
আচ্ছা, আচ্ছা।
তো আমরা আবার পাঠাইছিল শঙ্কর চৌমুহনীতে, আগরতলা শঙ্কর চৌমুহনীতে গিয়া দেখি প্রাইভেট সংস্থা। এরপরে আমরা ওইখানে কোনো কিছু লিস্ট টিস্ট নাই, নামের কম্পিউটারে কোনো লিস্ট টিস্ট পাইছি না। না পাওয়ার পরে আমি ওইখান থেকে বেরিয়ে আসি। আসার পরে আমি এমএলএ সাহেবেরও জানাইছি।
এখন ঘটনাটা হচ্ছে এই